হাই এভরিওয়ান, কেমন আছো তোমরা সকলে? আশা করছি অনেক ভালো আছো। তো শরীরটা কিছুদিন যাবৎ খুবই খারাপ ছিল, যার জন্য কোনো রকম কোনো ভিডিও আমি আপলোড করতে পারিনি। তো এখন অনেকটাই ভালো আছে। আর এই ভিডিও ক্লিপটা আমার শরীর খারাপ হওয়ার আগের ভিডিও, সেটাই আপলোড করা হয়নি, তাই ভাবলাম তোমাদের সাথে শেয়ার করি। আমি আমার দিদাবাড়ি গেছিলাম বাবাইয়ের সাথে। তো আর মনাম এখানে দেখো দিদাবাড়ির গাছ থেকে চালে উঠে আম পাড়ছিল। আর আমগুলো দেখো সাইজে কত বড় হয়ে গেছে। এইগুলো মানে পাকলে এর আনন্দটা আরও দ্বিগুণ হয়ে যায়। মানে এখন তো আনন্দ ভীষণই ভালো লাগে এগুলো একদম কাছ থেকে হাতের গোড়ায় মানে আম, মানে ভীষণ আর কি ভালো লাগে। এগুলোই মানে টানে আমাকে মামার বাড়ির দিকে। সবসময় মনে হয় যে দিদাবাড়ি যাই, গিয়ে দেখি কি হচ্ছে। যাই হোক, আমগুলো এখন তো আছে গাছে, পাকলে কটা পাবো আর কটা হনুমানের পেটে যাবে জানি না। যাই হোক, এগুলোই ভীষণ ভালো লাগে। আর এই দেখো, এটা একটা বারোমাসি আম গাছ, একদম ছোট্ট আম গাছ, একটাই আম হয়েছে। যা 6-7 মাস হলো আম গাছটা বসিয়েছি, একটাই আম হয়েছে, কিন্তু গাছটা দেখো পুরো ঝুলে গেছে একটা আমের ভারে। আর একটা জিনিস তোমাদের আমি বলবো, তোমরা কে কে জানো এই গাছটার নাম আমাকে অবশ্যই কমেন্টে জানিও। বলো তো এটা কী গাছ? থাক থাক, আমি বলে দিচ্ছি, এটা সজনে ডাঁটা গাছ। অনেকটা জায়গা জুড়ে আর অনেক অনেক ডাঁটা হয়েছিল আমাদের এখানে, মানে প্রচুর ডাঁটা হয়েছিল। এই দেখো সজনে ডাঁটা, কত সুন্দর ডাঁটা হয়েছিল। আমার ভীষণ ভালো লাগে সজনে ডাঁটা খেতে। আর মানে নিজেদের গাছে একদম পিওর কোনো ভেজাল ছাড়া ডাঁটা আরও বেশি ভালো লাগে। তো আরও অনেক কিছু, অনেক গাছপালা ছিল দিদা থাকাকালীন, অনেক বেশি গাছপালা ছিল আর অনেক বেশি ভালো লাগতো দিদা বাড়ি আসতে। দিদা এখন আর নেই, তা।